জুমার খুতবা (সংক্ষিপ্ত)। আলহামদুলিল্লাহ! সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের হিদায়াত দিয়েছেন, ঈমানের সৌন্দর্য দান করেছেন এবং প্রতি সপ্তাহে জুমার দিনের ফজিলত দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, জুমার দিন হল মুসলমানদের সাপ্তাহিক ঈদ। এ দিনে আল্লাহর রহমত বর্ষিত হয়, গোনাহ মাফ হয় এবং দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, পরিচ্ছন্ন হয়ে মসজিদে আগমন করে, মনোযোগ দিয়ে খুতবা শোনে, তার পূর্ববর্তী জুমা থেকে এই জুমা পর্যন্ত মাঝে যা কিছু গোনাহ হয়েছে তা মাফ করে দেওয়া হয়। সহিহ মুসলিম। আমরা যেন এ দিনের মর্যাদা বুঝে জুমার সালাত সময়মতো আদায় করি, খুতবা মনোযোগ দিয়ে শুনি এবং বেশি বেশি দরুদ পড়ি। আসুন, আমরা সবাই একে অপরকে জুমার দিনের গুরুত্ব স্মরণ করিয়ে দিই এবং নিজের আমল শুদ্ধ করি। জুমা মুবারক! JummaMubarak। জুমার খুতবা ইসলামিক_পোস্ট দরুদ হাদিস জুমার ফজিলত ইসলামিকউক্তি FridayReminder Khutbah।